প্রিয় দর্শক, গতকাল একটা ধাঁধা দিয়েছিলাম। ধাঁধাটি ছিল এরকম: বাংলাদেশের সবচেয়ে আলোচিত দুইজন ব্যারিস্টার ব্যক্তিত্ব যারা সবসময় উত্তপ্ত থাকেন, কড়া ভাষায় কথা বলেন, জনগণের দৃষ্টি আকর্ষণ করেছেন, বাংলাদেশের সবচেয়ে আলোচিত সেই দুইজন ব্যারিস্টারের মধ্যে এগিয়ে আছেন যিনি, তার নাম বলতে হবে। তার নাম আপনারা অনেকে দিয়েছেন, অনেকে দিয়েছেন। প্রথমে সঠিক নামটা আমি বলি, সেটি হচ্ছে ব্যারিস্টার শাহরিয়ার কবির। উত্তর এটা সঠিক উত্তর। আর অনেকে আবার বলছেন ব্যারিস্টার ফুয়াদের কথা, আবার কেউ কেউ বলছেন ব্যারিস্টার রুমিন ফারহানার কথা, আবার কেউ কেউ ব্যারিস্টার নিঝুম মজুমদারের কথা বলেছেন, আবার অনেকে বলছেন যে, অনেকে না, কেউ কেউ কিছু কিছু মানুষ বলছে ব্যারিস্টার সুমন। ঠিক আছে, এখন ব্যারিস্টার সুমন তো কারাগারে আছে, ব্যারিস্টার নিঝুম মজুমদার ইংল্যান্ডে আছে, রুমিন ফারহানা অত উত্তপ্ত কথা বলেন না। আমি যে বিষয়টি বলেছিলাম, ধাঁধার মূল আকর্ষণ ছিল বাংলাদেশের দুইজন আলোচিত সমালোচিত ব্যারিস্টার ব্যক্তিত্ব যারা সবসময় উত্তেজিত থাকেন, যাদের কথাবার্তার মধ্যে আমরা সবসময় একটা অ্যাগ্রেসিভনেস দেখি, সেরকম দুইজন ব্যারিস্টার ব্যক্তিত্ব আছেন। সেই দুজন ব্যারিস্টার ব্যক্তির মধ্যে কোন বিশিষ্ট ব্যারিস্টার ব্যক্তিত্ব বর্তমানে এগিয়ে আছেন, সেই ক্ষেত্রে জনগণ, দর্শক আপনারা যারা দেখেছেন, ধাঁধাটি শুনেছেন, ধাঁধার জবাব দিয়েছেন, সেই ধাঁধার জবাব দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। কিছু উত্তর একটু অন্যরকম হয়েছে আমি যেটা বলেছি আগে, তবে অধিকাংশই বলেছেন বর্তমানের ইয়াং ক্রেজ, বর্তমানের সবচেয়ে আলোচিত ব্যারিস্টার ব্যক্তিত্ব হচ্ছেন ব্যারিস্টার কি শাহরিয়ার কবির। এত চমৎকার ভাবে, মানে এখন তো চরম উত্তেজিত, এত উত্তেজিত টক শোতে ওই একজনই হয়, ওই ইয়ে ইয়ে কিন্তু আবার রাস্তাঘাটে, ব্যারিস্টার ফুয়াদ কিন্তু আবার পথে ঘাটে চিৎকার করে একদম আলোচিত ব্যক্তি, পথে ঘাটের জন্য, রাস্তাঘাটের জন্য। ইয়ে কিন্তু তা না, ব্যারিস্টার শাহরিয়ার কিন্তু তা না। তিনি সভা, সেমিনার, টক শো গরম করে দেন এবং অপোনেন্ট যে থাকে, ব্যারিস্টার শাহরিয়ারের কথার কারণে অপোজিট পার্সন যে থাকে সে কথা বলতে পারে না, তার কথা শোনাও যায় না, মাইক্রোফোন অ্যাডজাস্ট করতে ইঞ্জিনিয়ারের খুব প্রবলেম হয়। ব্যারিস্টার শাহরিয়ারের পিস হলো এরকম হাই, আর ব্যারিস্টার শাহরিয়ারের পাশে যিনি আছেন তার হলো এই, তো সো ইঞ্জিনিয়ারের অ্যাডজাস্ট করতে খুব প্রবলেম হয়। সেই ক্ষেত্রে তবু আমরা বলবো বাংলাদেশের স্বাধীনতা মুক্ত যুদ্ধ নিয়ে, বঙ্গবন্ধু নিয়ে তিনি যেরকম নতুন নতুন তথ্য দিয়ে যাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে বিরল এবং এগুলো থেকে যাবে। এবং থেকে যাওয়ার পরবর্তীতে তার কি অবস্থা হবে সেটা নিয়ে এখন জনগণ চিন্তা করছে। আর আমাদের বর্তমানে এই সরকারকে তার ভালো লাগছে না, তিনি নানান আকার ইঙ্গিতে বলছেন এই সরকার ছারখার করে দিয়েছে, ব্যর্থ সরকার। এবং সবচেয়ে অ্যালার্মিং যেটা, সবচেয়ে অ্যালার্মিং হলো আমাদের আইন উপদেষ্টাকে তিনি থ্রেট করেছেন।
এখন এটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় আমরা জানি না, তবে আমরা ব্যারিস্টার ফুয়াদকে ছাড়িয়ে এখন ব্যারিস্টার শাহরিয়ার কবির আমাদের দৃষ্টিতে এখন ব্যারিস্টার ব্যক্তিত্ব, ব্যারিস্টার পার্সোনালিটি হিসেবে কিন্তু শীর্ষে আছেন, টপে আছেন। সো আমরা চাইব আমাদের ব্যারিস্টার ব্যক্তিত্ব মিস্টার শাহরিয়ার কবির আগামীতে আরো নতুন নতুন তথ্য আমাদেরকে দিবেন এবং আমরা সমৃদ্ধ হব। প্রিয় দর্শক, আপনারা যারা সঠিক উত্তর দিয়েছেন, যারা সঠিক উত্তর দেননি, পার্টিসিপেট করেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং নতুন ধাঁধা আজকে অথবা কালকে আরেকটি ধাঁধা আপনাদের সামনে পেশ করব। আমি কৃতার্থ আপনাদের কাছে যে আপনারা যাই হোক সময় করে আপনারা ধাঁধা প্রতিযোগিতায় পুরস্কার ছাড়া, কিন্তু পুরস্কার ছাড়াও আপনারা ধাঁধা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, সেই কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমার নেই। ধন্যবাদ সবাইকে।